জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় মাতা পিতার জয়, জয় সারা বিশ্বের মানবতাবাদী সনাতনীদের জয় হোক। আজকে আমি বিশেষ কারণে লাইভে আসতে বাধ্য হলাম। আপনারা যারা লাইভে এসেছেন তারা কথা শোনা যাচ্ছে কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা, সবাইকে শ্রদ্ধা জানিয়ে, আধার কার্ডের যে চিঠি আসছে, আধাঁর কার্ড নাকি লক হয়ে যাচ্ছে, প্রচুর আধাঁর কার্ড, সেখানে যেটা লেখা থাকছে যে enrolment, Aadhaar enrolment and update, কিন্তু সেখানে আইনি কিছু ধারা লেখা আছে। এ নিয়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, প্রচুর নোটিশ পেয়েছে, সেখানে রাঁচিতে যেতে হবে। আমরা এখন কি করব, কান্নাকাটিও করছে অনেকে। এটা নিয়ে আমিও খুব চিন্তান্বিত ছিলাম বা আছি। একটা আনন্দের খবর আপনাদের কাছে দেই, এর মধ্যেই বাড়ি হচ্ছে তাদের, বাড়ি হচ্ছে আকনা, পোস্ট পোলবা, জেলা হুগলি। নাম লতিকা রায়, স্বামীর নাম সমরেশ রায়। ওরা পোস্ট অফিসে যাবার পরে পোস্ট অফিসে গিয়ে কাগজপত্র নিয়ে, ওদেরও নোটিশ এসেছিল, তা সেখানে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পুনরায় কাগজপত্র দিয়ে যখন আবার এটা এনরোলমেন্ট করেছে, আপডেট করেছে, ওদেরটা খুলে গেছে। আমি ঠিকানাটা বললাম, লতিকা রায়, লিখে নেন, wife of Samaresh Roy, village Akna, post Polba, district Hooghly. এবং আমাকে বলল প্রতিদিন চল্লিশ জন করে এই আপডেট ওখানে করছে, আপডেট এনরোলমেন্ট অ্যান্ড আপডেট ওখানে করছে। এই জন্য সকাল সকাল গিয়ে লাইন দিতে হয়। আপনারা আগে গিয়ে দেখবেন, কালকের থেকে যে যে পোস্ট অফিসে আপনারা পেয়েছেন এটা, যে যে যার যেখানে বাড়ি পোস্ট অফিসে গিয়ে আগে চেষ্টা করুন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যাদের কাছে আমি জিজ্ঞেস করেছি এ পর্যন্ত, তারা প্রত্যেকেই যাদের এই চিঠি এসছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে তারা পাসপোর্ট করে ভারতে এসে আর যায়নি।
এই ভিসাটা দিয়েছে কিন্তু ভারত সরকার। ভারতের যে ডেপুটি হাই কমিশনার রয়েছেন বাংলাদেশে, যিনি এই ভিসা ইস্যু করেন, হাই কমিশনার এবং ডেপুটি হাই কমিশনার খুলনাতে রয়েছেন, বিভিন্ন জায়গায় কতগুলো আছে আমি বলতে পারবো না, ভিসা দেওয়া ভিসা কেন্দ্র, সেখানে কিন্তু তাদের কাছে একটা ডাটা রয়েছে কারা কারা আমাদের কাছ থেকে ভিসা নিয়ে ভারতে প্রবেশ করলো বাংলাদেশি নাগরিক। এইবার তারা যদি ফিরে না যায় তাহলে তারও একটা ডাটা কিন্তু পাওয়া যায়। এই ডাটা কিন্তু সরকার কালেকশন করেছে। পৃথিবীর এমন কোনো দেশ নেই যে দেশে আপনি পাসপোর্ট করে গিয়ে ভিসা শেষ হয়ে যাবার পরে থাকলে সেখানে নাগরিকত্ব আপনি পেয়ে যাবেন সরকারকে না জানিয়ে। পৃথিবীতে এমন কোনো দেশ নেই। সেখানে কিন্তু আপনি যখন ধরা পড়বেন, অনেকে যায়, একে বলে খাল্লি বাল্লি, কাজ করতে যায়, ভিসা শেষ হয়ে গেলেও থেকে যায়, পরে ধরা দেয়, একটু জেলে জেল টেল খাটায় তারপরে তাদের আবার দেশে পাঠিয়ে দেয়। এরকম আমি জানি যে কোম্পানি তাদের নেয় সেখান থেকে তারা পালিয়ে চলে যায়, এসব করে অনেকে আছে অনেক বেশি টাকা বেতনের জন্য। এই ব্যাপারটা আমি জানি, কারণ আমি দুবাইয়ে গান করতে গেছিলাম শারজাতে, এবং একাধিক রাষ্ট্রে তো আমি গেছি, এগুলো আমি জানি। যারা আমাকে মারার কথা বলছেন, বিভিন্ন রকমের গাছে পেটানোর কথা বলছেন, সেগুলো আমি এখন বলবো না, তারা এগুলো বলে থাকে, ওরা বলে যাক। আমি চাইছি আমাকে মেরে ফেললেও তো আপনার কোনো কাজ হবে না, কিন্তু মূল হচ্ছে সলিউশনটা কি, এটা আমাদের জানা দরকার। ওরা কিন্তু কেউ সলিউশন দিতে পারছে না, ওরা শুধু বলছে আমাদের আন্দোলনে নামতে হবে। আপনি এই ব্যাপারে কালকে যদি সিপিএম কিংবা কংগ্রেস কিংবা তৃণমূল তাদের কথা শুনে তাদের ঝান্ডার তলে আন্দোলনে নামেন, আপনি চিহ্নিত হবেন এবং আপনার জেল অনিবার্য, এটা আপনি জেনে রাখবেন। এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি একজন ভারতীয় নাগরিক, আপনি বাংলাদেশ থেকে পাসপোর্ট করে এসেছেন, এদেশের কাগজপত্র করেছেন, আধাঁর কার্ড, voter card, PAN card, ration card সব করেছেন, এদেশের সমস্ত সুযোগ সুবিধা আপনি ভোগ করছেন, কিন্তু এটা ইললিগ্যাল কাজ করেছেন। কেন? আপনি সেখানে কথা দিয়েছিলেন আমাকে ভিসা দিন, আমি ট্যুরিস্ট ভিসায় যাব কিংবা মেডিকেল ভিসায় যাব, যে কোনো একটা ব্যাপার, মাল্টিপল ভিসা চেয়েছিলেন, তাই ভিসা দিয়েছিল। আপনার সময়সীমা ছিল এই ভারতে থাকার, যে আপনি এতদিন থাকতে পারবেন, কিন্তু ফিরে যাননি, আপনি এখানে চুপি চুপি থেকে গেছেন এবং দাদা বা দিদি ধরে বা টাকা পয়সা ঘুষ দিয়ে আপনি কাগজপত্র করেছেন। ভালো কথা, আপনি যাবেন না।
আমাদের যে সিএ লাগু হবে, আমার মাননীয় অমিত শাহজি তিনি গতকালও বলেছেন সিএ লাগু হবে এবং এই এমপি যে ইলেকশন, লোকসভা যে ভোট, ভোটের আগেই সিএ লাগু হবে। এই সিএ লাগু হলে কি হবে, যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে অর্থাৎ পনেরো সালের আগে, পনেরো সালের পয়লা জানুয়ারির আগে যারা ভারতে প্রবেশ করেছেন, হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি সম্প্রদায়ের মানুষ বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে হয়তো পালিয়ে এসেছেন কিংবা পাসপোর্ট করে এসে আর যাননি, তারাই ছাড় পাবেন এই সিএ থেকে। তাদের আর অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না, তারা ছাড় পেয়ে যাবেন। এইটি হচ্ছে সিএর আইন, পরিষ্কার। আর যে মুসলমান ভাই যারা রয়েছেন তাদের জন্য সিএটা না, কারণ তারা ভারতের নাগরিক, তারা তো পালিয়ে আসেনি। তাদেরকে ওই ধর্মীয় অত্যাচারের ভয়ে বা অত্যাচারিত হয়ে আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশ থেকে তারা পালিয়ে কেউ ভারতে আসেননি, তারা ভারতের নাগরিক। তাদের বংশ পরম্পরায় তাদের নানা, তার নানা, তার নানা, তার নানা, তার নানা, তার নানা সবাই ভারতেরই অধিবাসী, তাদের কোনো ভয় নেই। আপনারা গুজবে কান্না দিয়ে ওই আগের বার যেমন গাড়ি পুড়িয়েছিলেন, বাস পুড়িয়েছিলেন, ওগুলো করতে যাবেন না, কারণ এবার কিন্তু আর পার পাবেন না। এবার সেন্ট্রাল বাহিনী নেমে যাবে। এইভাবে যদি সরকারি সম্পত্তি আপনারা নষ্ট করতে চান, তখন ইন্ডিয়া গভর্নমেন্ট বাধ্য হবে আধা সামরিক বাহিনী নামাতে, কারণ এই অন্যায় আর মেনে নেওয়া হবে না। আপনাদের ভুল বুঝিয়ে যেন কেউ পথে না নামাতে পারেন। আপনারা আমার সতীর্থ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইয়ের বক্তব্যটা শুনে নিয়েন, তিনি পরিষ্কার বলেছেন মুসলিমদের এই সিএ লাগু হলে কোনো ভয় নেই। থাক এ কথা, আমি বারবার বলছি। তাহলে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যদি পাসপোর্ট করে এসে থাকেন, আপনি নাও যান, আপনার কিন্তু ভয় নাই সিএ লাগু হওয়া পর্যন্ত। সিএ লাগু হলে আপনার আর ভয় নাই। কিন্তু এখনো দু হাজার তিন সালের আইনটা কিন্তু লাগু রয়ে গেছে এবং সেই Principal Act of Citizenship nineteen fifty five two clause one clause বিধাতা, যেটা অবৈধ অনুপ্রবেশকারী আইন।
এইবার আমার একটা কথা এখানে, দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে পাসপোর্ট করে এসে যাননি, তাদের আধার কার্ডের আপডেট এবং এনরোলমেন্ট অ্যান্ড আপডেট করার জন্য চিঠি এসেছে, এমন একটা চিঠিও আমার কাছে এখনো পাইনি। আমার কাছে বেশ কিছু চিঠি এসেছে, আমার কাছে খবর আছে তাহেরপুর পোস্ট অফিসে সাড়ে পাঁচশো চিঠি এসেছে, ওরা একটা মিটিং করেছে। গাজনা গাড়াপোতা ওখানে দেড়শো দেড়শোর উপরে চিঠি এসেছে, ঝড়খালি চিঠি এসেছে, বেশ কিছু চিঠি আমাকে পাঠিয়েছে এবং প্রত্যেককে আমি জিজ্ঞেস করেছি। কেউ বলছে যে একটা অদ্ভুত ব্যাপার, মগরা থেকে একজন, সে বলছে আমার মা বাবা এবং দুই ভাই বোন তাদের নামে চিঠি আসেনি, আমার নামে চিঠি এসেছে। আমি বললাম, সে পাসপোর্ট আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আমি বললাম ব্যাপারটা কি বলুন তো? বলে আমরা বারো সালেই এসেছি পাসপোর্ট করে সবাই, আমরা পাঁচজন, কিন্তু আমি যাতায়াত করেছি, আমার মা বাবা ভাই বোন আর কিন্তু বারো সালের পরে আসার পরে আর বাংলাদেশে যায়নি, কিন্তু আমি লাস্ট উনিশ সালে চলে এসেছি, আর যাইনি। তাহলে ওর হিসেবটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে কিন্তু ঢুকেছে। আমি তার ঠিকানাটা এখনো বলছি না, তারটা আমার কাছে রয়েছে। তাহলে এতে আমার একটা উপলব্ধি হলো যেটা এ পর্যন্ত আমি পাইনি একটাও, যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে এসেছে তার নামে কিন্তু এরকম চিঠি এসেছে। আর একটা কাজ করতে পারেন আপনারা, Aadhaar enrolment and update Google search করে মুখ দিয়ে বললে দেখবেন একটা ভদ্রলোক তিনি আপনাকে সব বলে দিচ্ছে এর অর্থটা কি এবং কিভাবে করতে হবে। আপনি ওখানে গিয়ে একবার শুনে নেন। এখানে মূল তো আপনাকে ডেকেছে, তার মূল হচ্ছে লেখাই রয়েছে। এটা যদি না করেন আপনি তাহলে বোঝা যাবে যে আপনি ভয় পেয়ে গেছেন, আপনি ফরেনার, অর্থাৎ আপনি অবৈধ অনুপ্রবেশকারী, তাই আপনি ভয় পাচ্ছেন, আপনার কাছে কাগজপত্র নেই। কিন্তু আপনার কাছে তো কাগজপত্র রয়েছে, যখন আপনি আধাঁর কার্ড করেছেন, আপনার ভোটার কার্ড হয়েছে, আপনার প্যান কার্ড হয়েছে, আপনার রেশন কার্ড হয়েছে, কাগজপত্রগুলো যা চাইছে সেগুলো নিয়ে যান আপনি। এটা একটা কেওয়াইসি, ব্যাংকের কেওয়াইসির মতোই। যেমন আমি একদম পরিষ্কার বলছি যে ওই যে লোকশিল্পী যে ভাতা পায় সরকার থেকে এক হাজার টাকা করে প্রত্যেক বৎসর, তাদের কিন্তু এই কেওয়াইসি জমা দিতে হয়। সে লোকটা মারা গেছে না বেঁচে আছে, একদম ফিজিক্যালভাবে তাকে সেখানে হাজির হয়ে তার সেই কাগজপত্র জমা দিতে হয়, ব্যাংকেও তাই।
এবং এই আধাঁর কার্ড যাদের আছে দশ বছর পর পর কিন্তু প্রত্যেকের এই কেওয়াইসিটা করতেই হবে, অর্থাৎ আধার এনরোলমেন্ট অ্যান্ড আপডেট, এটা দশ বছর পর পর আপনাকে করতে হবে। আপনি বেঁচে আছেন না মরে গেছেন, বা আপনার আঙুলের ছাপের কোনো পরিবর্তন হয়েছে, বা চেহারার কি পরিবর্তন হয়েছে, আপনি করেছিলেন অনেক আগে, যুবক ছিলেন, এখন বৃদ্ধ হয়ে গেছেন, সেই ছবির সঙ্গে আপনার নাও মিশতে পারে, কোনো পরিবর্তন যদি ঘটে থাকে। এই জন্যের নিয়ম হচ্ছে যে দশ বছর পর পর আধার আপডেট, যেটা হচ্ছে এনরোলমেন্ট অ্যান্ড আপডেট, এটা করা নিয়ম ইন্ডিয়া গভর্নমেন্টের। আমি যেটা আইনি কথা সেটা আপনাদের কাছে বলছি বাবা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনারা কথাগুলো একটু শুনুন, ভয়ের কোনো আপনাদের কারণ নেই, এটাই আমি বুঝেছি। ভয় কিন্তু আপনাদের দিচ্ছে যে বিজেপি সরকার আপনাদের নাগরিকত্ব কেড়ে নেবার জন্য আজ দেখুন সমস্ত আধাঁর কার্ড বাতিল করছে, আর আপনি তাকিয়ে দেখুন সব হিন্দুদেরই, মুসলমানদের এসেছে কিনা আমার একটাও জানা নেই। কারণ মুসলমানরা হচ্ছে এখানকার একেবারে আদিবাসী, আদি নাগরিক। যেদিন আধাঁর কার্ড হয়েছে তারা সেদিন থেকে আধাঁর কার্ড করে নিয়েছে। আর আমার মানুষগুলো পরে এসেছে, পরে করেছে, এটি কিন্তু ব্যাপার। কেউ বারো সালে এসেছে, ষোলো সালে আধাঁর কার্ড করেছে, সে পাসপোর্ট করে বারো সালে এসেছে, কিন্তু পাসপোর্ট করে আর যায়নি, আধাঁর কার্ডটা করেছে ষোলো সালে, তারও কিন্তু চিঠি আসতে পারে। এইবার তাহলে আমার আলোচনার মধ্যে দিয়ে আপনারা, আমি বেশি সময় বলবো না, এইটুকের মধ্যে দিয়ে হয়তো আপনারা বুঝলেন। প্রথম আপনারা যাবেন, যারা চিঠি পেয়েছেন, আমি যেটা শুনলাম এই লতিকা রায়ের পক্ষ থেকে যে প্রতিদিন নাকি মাত্র চল্লিশ জন করে এই এনরোলমেন্ট অ্যান্ড আপডেট করে থাকে পোস্ট অফিসে। আপনারা সেই হেড পোস্ট অফিসে যাবেন, এগুলো করবেন। যদি করে না হয়, যদি করে না হয় এটা চেষ্টা করুন, আগে আমাকে জানাবেন। আমার phone number nine seven three five double zero seven five nine eight, এই ফোন নাম্বার আমার হোয়াটসঅ্যাপও আছে, আপনি হোয়াটসঅ্যাপেও আপনার নোটিশ পাঠিয়ে দিতে পারেন। যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে পাসপোর্ট করে এসে আর যাননি, তাদের বিষয়ে বিবেচনার জন্য আমি আপনাদের হয়ে কথা বলবো। আমি রাজ্য নেতৃত্বের কাছে, মাননীয় শুভেন্দুদার কাছে খবর চলে গেছে, সব চিঠি পাঠিয়েছি। মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত কাছে চলে গেছে, মাননীয় অমিতাভ চক্রবর্তীর কাছে চলে গেছে, তারা কেন্দ্রের সঙ্গে কথা বলবেন। কিন্তু আমি বড় দুঃখিত যে যার দিক তাকিয়ে আমরা থাকি, আমার ঠাকুরমশাই এই বিষয়ে একটা কথাও কখনো তিনি বলছেন না। এটা আমি মনে প্রাণে দুঃখিত। তিনি আমাদের হচ্ছে মূল শিকড়, বট গাছের মূল শিকড় থাকে যেমন একটা গাছের, আমরা মূল শিকড় মনে করি। তিনি কেন্দ্রীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং ঠাকুরবাড়ির উজ্জ্বল নক্ষত্র, ঠাকুরবাড়ির ষষ্ঠ পুরুষ হিসেবে আমরা তাকে মনে প্রাণে শ্রদ্ধা করি এবং উদ্বাস্তু সম্প্রদায়, সমগ্র উদ্বাস্তু সম্প্রদায় এবং মতুয়া সম্প্রদায়, দুটো ভাগ করলাম। কিন্তু সমগ্র উদ্বাস্তু বলতে গেলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, কালীভক্ত, কৃষ্ণ ভক্ত, রামভক্ত, হরিভক্ত, ভারত সেবাশ্রম, শ্রীগুরু সংঘ, সৎসঙ্গ, ওই দয়ালের মত, ভয়ালের মত, সব মিলে যারা উদ্বাস্তু তারা। আর এই নমশূদ্র সম্প্রদায়ের মধ্যেও বা উদ্বাস্তুদের মধ্যেও কুড়ি পার্সেন্টও কিন্তু মতুয়া নেই, এটা আপনারা জেনে রাখবেন। তো সেই এই জন্যই বললাম উদ্বাস্তু এবং মতুয়া সম্প্রদায়ের আমরা যাকে মূল শিকড় ভাবি তিনি হচ্ছেন আমার ঠাকুর মশাই। আমি তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে বলছি, এই বিষয়ে তিনি কোনো একটি কথা বলছেন না। মানুষ এত বিভ্রান্ত, এত আতঙ্কিত, তারা কিন্তু একটা কথা বলা উচিত ছিল বলে আমি মনে করি। এবং এই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার কথা বলা উচিত ছিল বলে আমি মনে করি। তিনি দিল্লি থাকলেও তার প্রিয় তো ঠাকুরনগর বসা রয়েছেন, তিনি তো জানেন, তাহলে তিনি বলা উচিত ছিল। এটা আমি আমার দুঃখের সঙ্গে আমি বললাম। তাহলে আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে কোন রকম একটা উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ কোনোভাবেই যেন তার নাগরিকত্বহীন না হয় সে। তাহলে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছাড় একদম পেয়ে যাচ্ছে যারা ওর মধ্যে এসেছে, সে পাসপোর্ট করে এসে না যাক, পালিয়ে আসুক, সিএটা লাগু হলে পেয়ে যাবে তারা। এইবার আমার দ্বিতীয় কথা হচ্ছে, এই নোটিশগুলো যাদের এসেছে, আমি সেই নোটিশগুলো চাই যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে পাসপোর্ট করে এসেছেন বা পালিয়ে এসেছেন, যেভাবে এসেছেন, এখানে এসে যারা আধার কার্ডটার সমস্ত কিছু করে নিয়েছেন, প্যান কার্ড, রেশন কার্ড, তাদের নামে কোনো নোটিশ আসছে কিনা আমার হাতে একটাও এখনো আসেনি। আমি যে কয়টা পেয়েছি অনেকগুলো, সব দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে। এইটা আপনারা দেখুন। এইবার আপনারা বলবেন তাহলে আপনারা সবাই ছাড় পেয়ে যাবেন, আমরা যে লাখখানেক মানুষ এসেছি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে। হ্যাঁ, আপনারাও নাগরিকত্ব যাতে পান তার ব্যবস্থা তো আমাদের করতে হবে, তার লড়াই, তার জন্য কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলাপ আলোচনা, এগুলো আমাদের করতে হবে। সে আলোচনাও আমি আরম্ভ করে দিয়েছি। ঠাকুরমশাই আমার ফোন ধরেন না, ঠাকুরমশাই কেন ধরেন না আমি জানি না, হয়তো ব্যস্ত থাকেন, ভীষণ ব্যস্ত থাকেন। আমার যে পর্যন্ত আলোচনা করার জায়গা আমি করছি, আমার মন প্রাণ জীবন দিয়ে আমি কিন্তু উদ্বাস্তু সম্প্রদায়ের পক্ষেই আছি। একটা উদ্বাস্তুদের নাগরিকত্বহীন হতে আমি দেব না। যদি কেউ একটা উদ্বাস্তুদের নাগরিকত্বহীন করার কোন রকমভাবে চক্রান্ত করে, বা জানবেন asim sarkar আপনাদের সঙ্গে আছে। আমি জীবন চলে গেলেও আপনাদের সঙ্গ ছাড়া আমি হব না। এই জন্য আমি আপনাদের মানুষ। আমাকে গাছে পিটিয়ে পিটিয়ে মারতে বলছে, আমার গাড়ি ঘোড়া ভেঙে দিতে বলছে। ওই যে সেই বলেছিলাম যে কি নাম, ওর নাম বলতে ভালো লাগে না, ওই রং নিউজ, আমি আর বলবো না, ওই কি নাম দীপক, আমি হারামি বলেছিলাম বলে খুব রেগে গেল, দীপক হারামি বলেছিলাম। তুমি আমাকে রামচন্দ্রের জয় শ্রীরাম বলেছি বলে তুমি আমাকে হ্যাঁ রাম পাঠা বলবে, আর রামকে পাঠা বলবে, আর তোমাকে শুধু হারামি বলেছি না, তুমি যদি আমার জাত ভাই না হতে তোমাকে আরো অনেক কিছু বলতাম। এই জন্যে ওর কথা শুনে আপনারা নাচবেন না, যে যাই বলুক না কেন। এইরকম কোন উদ্দেশ্য ভারত সরকারের আছে বলে এটা আমার মনে হয় না। কারণ কি জানেন, উদ্বাস্তুদের যদি এখানে বেনাগরিক করে, উদ্বাস্তুরা এই যে দু কোটি আঠাশ লক্ষ ভোট পেয়েছে, দু কোটি আঠাশ লক্ষ ভোটের মধ্যে কম করে আমি বলে দিতে পারি এর ফোরটি পার্সেন্ট ভোট আছে উদ্বাস্তু ভোট, উদ্বাস্তু হিন্দু ভোট। এবং উদ্বাস্তু হিন্দুদের যদি বেনাগরিক করে দেয়, এটা মনে রাখবেন পশ্চিমবাংলায় কিন্তু বিজেপি থাকবে না। বিজেপি অতটা বোকা না যে হিন্দুদের বেনাগরিক করে তাদের এখান থেকে তাড়িয়ে দিয়ে বিজেপি ক্ষমতা দখল করবে বাংলার, এটা কখনো হয় না। মাটি কামড়ে আছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য উদ্বাস্তুরা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে ধূপগুড়ি উপনির্বাচন হয়ে গেল, প্রত্যেক বুথে বুথে সমস্ত বুথের আমি হিসেব আমি দিয়ে দেব, যত উদ্বাস্তু বুথ আছে সমস্ত উদ্বাস্তু বুথে লিড আছে। ওপার বাংলা থেকে যারা এসেছে হিন্দু উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, মতুয়া নমশূদ্র সম্প্রদায়ের মানুষ, প্রত্যেকটা বুথে লিড আছে। আমি আর বলবো না যে কোন কোন বুথে কাদের বুথে হেরেছে, আমি একথা বলতে চাই না, কিন্তু দুঃখ হয় যখন দেখি উত্তরবঙ্গে একটা উদ্বাস্তু সম্প্রদায় মতুয়া সম্প্রদায়ের জন্য কোনো দল একটা টিকিটের ব্যবস্থা করে না, তাদের জন্য একটা টিকিট থাকে না। মুখ খুলতে বাধ্য হচ্ছে আজ আমি, কারণ এটা আমি বলবোই, ওখানে এত পার্সেন্ট উদ্বাস্তু থাকা সত্ত্বেও উত্তরবঙ্গে কিন্তু শুধু রাজবংশী ভাইয়েরা আমার বসবাস করে না, রাজবংশী এবং উদ্বাস্তু আমরা যারা নমশূদ্র খুব বেশি কম না, ওরা হয়তো আমাদের চাইতে একটু বেশি।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক পেশে একটা বিচার হচ্ছে সমস্ত দলের। আমি এবার উদ্বাস্তুদের হয়ে বলছি, মতুয়া সম্প্রদায়ের, নমশূদ্র সম্প্রদায়ের হয়ে বলছি, আমি কোনো রাজনৈতিক দলের হয়ে বলছি না। প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত যে উত্তরবঙ্গে অন্তত এমএলএ এবং এমপি, এমপি তো দুটো সিট নিশ্চয়ই দরকার দেওয়া এদের, এবং সেই অনুপাতে এমএলএ সিটও দেওয়া দরকার বলে আমি মনে করি। তবে আমি উচিতবাদী মানুষ, আমি পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতে ভালোবাসি, তাই আমি পরিষ্কার কথা বললাম। আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের অসীম কবি asim sarkar। আমি এমএলএ হয়েছি বলে আপনারা ভাববেন না আমি আপনাদের অসুবিধা করে কোনো রাজনৈতিক দলের টান টেনে আমি কথা বলবো। ভারতীয় জনতা পার্টি করি, মন প্রাণ দিয়ে করি। তার কারণ ভারতীয় জনতা পার্টি তারা হিন্দুত্বদের হিন্দুত্ববাদের কথা বলে, তারা সনাতনীদের কথা বলে, তারাই সাড়ে পাঁচশো বৎসরের যে বাবরি মসজিদের যে গণ্ডগোল জিয়েছিল সেখান থেকে সুপ্রিম কোর্টের রায় এনে তারাই পারে একমাত্র রাম মন্দির করতে, তারাই পারে তিনশো সত্তর ধারা তুলে দিয়ে কাশ্মীরে ভারতীয় পতাকা তুলতে, তারাই পারে কাশ্মীরে ভারতীয় সংবিধান লাগু করতে, তারাই পারে তিন তালাক বিল পাশ করতে। মুসলিম মায়েদের তারা যেন আর এইভাবে বিতাড়িত না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি একমাত্র তারাই সিএ করেছে। আজ এই পঁচাত্তর বছর পরেও আমরা একমাত্র ভারতীয় জনতা পার্টি ছাড়া কিন্তু কোনো পার্টি পাইনি যারা আমাদের জন্য, উদ্বাস্তুদের জন্য ভেবেছে। এই জন্য এই দুর্মুখের দল আমাকে যা ইচ্ছা তাই বলে। আমি শুধু একটা কথাই বলেছিলাম, মানে সিএটা লাগু হোক না, যদি তাতে আমার উদ্বাস্তুদের নাগরিকত্বহীন করার কোনো চক্রান্ত থাকে, আমি আমার বুক পেতে দেব রাস্তায়, আমি আগে জীবন দেব লড়াই করবার জন্য। আপনারা কি ভেবেছেন নাকি আমি কোনো টিকিটের আশায় ঘুরি? এটা ভাববেন না। আমি উদ্বাস্তুদের নাগরিকত্ব সুরক্ষার জন্য শুধু এই রাজনীতির মধ্যে এসেছি। এবং যেহেতু আমার বিশ্বপ্রিয় মাননীয় নরেন্দ্র মোদীজি এবং মাননীয় অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী সিএ পাশ করেছেন বলে আমি এই বিজেপির টিকিট নিয়ে এমএলএ হয়েছি, এবং একমাত্র তারাই বলে ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। এবং ঠাকুর বাড়ি এসে বলেন হরি বল, ওড়াকান্দিতে গিয়ে বলেন হরি বল। নমস্কার। তাহলে আমার কথাগুলো বুঝলেন, ঠিক এইভাবে আপনারা কাজ করেন। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা এসেছেন, পালিয়ে আসেন আর পাসপোর্ট করে এসে না গিয়ে থাকেন, এমন যদি কারো চিঠি এসে থাকে আমার কাছে পাঠিয়ে দেন, ফোনে কথা বলুন। আর পরেরগুলো আমরা দেখছি। কালকে সকালেই সোমবার আপনি গিয়ে আগে চেষ্টা করুন, তারপরে আমাকে ফোনে জানাবেন। নমস্কার, আজকে এই পর্যন্ত থাক। হরি বল।